তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আজকে আমি ধরেছি হচ্ছে একদম সকালবেলায়, ফার্স্ট ট্রেন বলা যাবে না, তবে একদম ভোরের দিকেই, ধরো 5টার ট্রেনটাই ধরেছি। তো এবার হাওড়াতে নেমে গেছি। তো আমার সকালবেলায় ঘুমটা কমপ্লিট হয়নি বলে আর মোবাইল অন করতে ইচ্ছা করেনি। এই দেখো হাওড়া স্টেশনে মানে প্রচুর ভিড়, মানে প্রচুর ভিড়। হ্যাঁ, তো আমাদের ট্রেন ছিল তোমাদের হচ্ছে 6টা 45-এ। তো 6টা 15-20-র মধ্যে তো আমরা পৌঁছেই গেছি। 6টা 15-20 না, তার আগেই পৌঁছেছি। যাই হোক, বেসিক্যালি এবার ওই নিউ থেকে এই সরি ওল্ড থেকে নিউ কমপ্লেক্সে আমাদের যেতে হচ্ছে হেঁটে। আর সেই সাথে দেখো মেট্রো স্টেশনটা আমরা দেখে নিচ্ছি, তো তোমাদের সাথেও শেয়ার করছি। ওই সামনেই হচ্ছে মেট্রো স্টেশন। আমি একটু চিনে নিলাম, কারণ এর আগে আমি কখনো দেখিনি, তো সেই কারণে। তো এই দেখো এই ট্রেনটার নাম তাম্রলিপ্ত না, তাম্রলিপ্ত ট্রেন। তো এই দেখো আমাদের ট্রেন দিয়ে দিয়েছে। আমি একটা কেক কিনে নিলাম সকালবেলায় ব্রেকফাস্টে। তো আমি অনেক কিছুই ব্যাগে ভর্তি করে খাবার নিয়ে এসেছি, বাট সকালবেলায় না অত কিছু হাবিজাবি খাওয়া যায় না। তো সেই সাথে দেখো আমি নিয়ে নিয়েছি গিয়ে তোমাদের হচ্ছে গিয়ে কেক। তো আমি এখন বসে বসে কেকটাকেই তোমাদের হচ্ছে খেয়ে নেব। তো কারণ সকালবেলায় চা আর সেই সাথে কেক, চা আর কেকটা কিন্তু অসম লাগছে, বেশ ভালোই লাগছে।
ট্রেনের বাইরের দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি, মনোরম দৃশ্য, প্রচণ্ড গরম আর কি ট্রেনের বাইরে। আর সেই সাথে সাথে ট্রেনের ভিতরে গরম গরম খাবারও উপভোগ করছি। দেখো এই যে মোচার চপ, আলুর চপ, আমি ভেবেছিলাম খুব খেতে ভালো হয়। দেখবে ট্রেনে উঠলেই চুটুর পুটুর খাবার আমাদের খুব খেতে ইচ্ছা করে, যাই দেখি মনে হয় যেন সেটাই খাই আর কি। তো আমি ভেবেছিলাম খুব ভালো হবে, তারপরে গিয়ে দেখলাম যে না, অতটাও ভালো নয়। মানে কীরকম বলো তো, একেবারে কেমন ফুলরি ফুলরি খেতে। তো সে যাই হোক, এরকম তো খেতেই লাগে। তো আমার জানো তো একদম সাইডে সিট পড়েছিল, আমি ওই ভাইদের রিকোয়েস্ট করে আমি জানলার ধারে নিয়ে নিয়েছি। এই দেখো ফারাক্কা ব্রিজটা যাচ্ছে, বেশ ভালো লাগছে জানলার ধারে, আমার খুব ফ্রেশ লাগছে, ভালো লাগছে। তো আমি বললাম যে আমাকে একটু জানলার ধারে বসতে দেবে? বললো হ্যাঁ এখন দিচ্ছি, কিন্তু যদি পরে অসুবিধা হয় তাহলে কিন্তু আপনাকে সরিয়ে দেবো। তাই আমি বললাম বাপরে বাপ, পৌনে ধরো 7টাই ধরো, তো 9:45, 3 ঘন্টার উপরে, বাপরে বাপ, সাইডে বসবো আর সব লোক যাতায়াত করবে আর ইয়েও হবে। কিন্তু ভাইগুলো খুব ভালো। এই দেখো আমি স্টেশনে নেমেও গেছি। তো আমি ট্রেনের ভেতরে খুব একটা ভিডিও করিনি, যাতে ভিডিওগুলো তোমাদের বোরিং না লাগে, ভিডিওগুলো যাতে ভালো লাগে, ইন্টারেস্টিং লাগে। যদি ভিডিওগুলো তোমাদের ভালো লাগে, back to back back to back video আসতে চলেছে, যদি তোমাদের ভিডিওগুলো ভালো লাগে তো তোমরা সকলেই যেন কী করতে হবে, লাইক করবে, কমেন্টস করবে এবং ভিডিওগুলো বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। দেখো দীঘার মন্দিরটা দেখতে পাওয়া যাচ্ছে।
স্টেশন দিয়ে যাচ্ছি আর আমি বলছি খুব সুন্দর খুব সুন্দর। তবে আমি এখানে রিয়েল ভয়েসও দিয়েছি, তবে কি বলো দেখি রিয়েল ভয়েসটা না মানে এত লোকের মাঝখানে কেমন যেন হচপচ হয়ে যাচ্ছে। তো আমি ওই জন্য ভয়েস ওভারে দিচ্ছি, তোমরা দৃশ্যগুলো দেখো, উপভোগ করো। এই দেখো দীঘা স্টেশন আগের থেকে অনেক উন্নত হয়েছে, তবে আমি বেশ কয়েক বছর পরই আসলাম, তবে 5-7 বছর তো হবেই, মানে 7 বছর না হলেও 5-6 বছর হবে। 5-6 বছর পরেই দীঘাতে আসলাম। এর আগেও একবার দীঘাতে এসেছিলাম। এই দেখো মন্দিরের পাশ দিয়ে আমি যাচ্ছি। আমরা হচ্ছে ওল্ড দীঘাতে একটা হোটেল নিয়েছি। তো এই দেখো এটা হচ্ছে দিনের বেলার দৃশ্যটা, আমি ক্যাপচার করতে করতে যাচ্ছি। তো রাতের দৃশ্যটা তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করার চেষ্টা করব, তাহলে তোমাদের ভালো লাগবে। তো আগে হোটেলে গিয়ে একটু ফ্রেশ হতে হবে। তো এই দেখো এই আমাদের হোটেল। তো এই হোটেলের মধ্যে এখন তোমাদের হচ্ছে গিয়ে রিসেপশনে কথা হচ্ছে।
তো ঘড়িতে এখন সময় হচ্ছে 11:30। তো এই দেখো যেটা পরেছি সেটা পরেই নিয়েছি, শুধু সানগ্লাসটা পরলাম, কারণ অন্য আর এই মুহূর্তে চেঞ্জ করলাম না, কেন কি স্নান করবো কি করবো না সেটা ঠিক নেই। তো যাই হোক চলো সি বিচে যাই, প্রচণ্ড রোদ প্রচণ্ড গরম। তো আমাদের হোটেলের রুম টুরটা তোমাদের সাথে পরে শেয়ার করব। আর বিষয়টা কি বলতো, যে এসি থেকে না বেরোতেই ইচ্ছা করছে না। তো ঠিক আছে, না বেরোলেও তো হবে না, ঘুরতে এসেছি, গরম লাগছে, হালকা ঠান্ডা লাগছে। ঠিক আছে চলো দেখতে থাকো ভিডিওটা, সাথে থাকো। চলো এসেছি ওল্ড দীঘাতে, দারুণ লাগছে কিন্তু, দারুণ লাগছে। চলো দেখি। ও নামতে দিচ্ছে না এখন কাউকে, চলো দেখাই, নামতে দিচ্ছে না। গেছিল কেন? এই দেখো এই বিশ্ব বাংলা পার্ক, এটা ভেঙে গেছিল কেন?
ওই ঝড় এসেছিল।
ও ছাতাটা ধরো তাহলে, ভালো পার্কটা। আর মানে রাতে ভালো লাগবে কেন কি,
এটাও ভালো সাজিয়েছে।
হ্যাঁ এই দীঘার এখানটা একটা ফটো তুলতে হবে। I love Digha. ও হ্যাঁ, ফাঁকা ফাঁকাই ভালো, বেশি ভিড় ভালো লাগে না।
আলো হবে তো।
এই জায়গাটা বসতে হবে, এই জায়গাটা দিয়ে নামতে সুবিধা।
বসার জায়গা প্রচুর আছে না এখানে?
হ্যাঁ হ্যাঁ এখানে ওই দেখো এখানে, এখানে রাতের বেলা বেশ ভালো লাগবে। এখানে নামতে দেয় না, না?
এখন না, নাম তো বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যেবেলায় ভিড় হবে, ভালো লাগছে এই সময়।
দেখো সমুদ্রের উত্তাল দেখো, ও হেভি লাগছে। পাটা ভেজানোর জন্য আসলাম, গাটা ভেজানো যাবে না, বুঝলে? ও সেই স্বাদ, সেই স্বাদ বলে না, সেই মজা, সেই মজা লাগছে, সেই নেক্সট লেভেলে লাগছে। ও ও দারুণ লাগছে। কতটা উত্তাল। আর দেখো আশেপাশে কেউ নেই, তো সেই কারণে আর বসার ইয়েটাও পাচ্ছি না, রোদও, ঠিক আছে। ভেবেছি একটু পা ভেজাবো, কিন্তু এত উত্তাল ঢেউ দর্শক বন্ধুরা, সাউন্ড তো বুঝতেই পারছো, সেই কারণে আর পা ভিজানো হলো না। তো বিকালে তো আবার বেরাবো, চলো তাহলে যাই।
হুম। এই জিনিসের সঙ্গে ইয়ে করতে যাবে তো এইখানে আইসক্রিম দোকান বসে আছে।
আরে সে এটা দুধের টেস্ট, এটা আলাদা, কুলফির টেস্ট কুলফি।
হ্যাঁ, না এটা আমুল এরিয়া।
এবার সেই স্বাদ না, কুলফিটা খেতে ভালো, মানে 20 টাকা নিয়েছে ঠিকই, স্বাদটা খুব ভালো। ও কি সমুদ্র, ভালো চলে এসেছিল এই পর্যন্ত জলটা। এই ঢেউটা ভালো এসছে, খুব ভালো এসছে এই ঢেউটা।
রোদ্দুরে ভালো পিকচার হচ্ছে সব।
ঢেউটা, এই ঢেউটা অনেক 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 অনেক। ও
দেখো বন্ধুরা, আমরা এই হোটেলটায় উঠেছি, শান্তিনিবাস। এর বাইরেটা কীরকম আছে, এর বাইরের ভিউটা কীরকম আছে, ভেতরটা কীরকম আছে এবং হোটেলের ভেতরের ঘরটা কীরকম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের যদি ভালো লাগে তোমরা আসতেও পারো। এনাদের বিহেভিয়ার আমাদের খুব ভালো লেগেছে, তো সেই কারণে আমি রিকমেন্ড করতেই পারি।
আমাদের হোটেলটা এই আছে, এখানে একটা টি টেবিল দিয়ে আছে, এখানটা একটা ওয়ার্ড্রপ প্লাস হচ্ছে গিয়ে তোমার ড্রেসিং টেবিল, এই যে ওয়ার্ড্রপ প্লাস ড্রেসিং টেবিল আচ্ছা। এখানটা আছে তাক, চার্জারের পয়েন্ট আছে, এইটা হচ্ছে বেড। আর এই যে পুরো জিনিসটা ফল সিলিং করা আছে, এখানে একটা টিভিও আছে, তো এখানে একটা বেসিনও আছে। আর এটা বাথরুম। দাঁড়া, ও বাবা, হ্যাঁ, বাথরুমটা বেশ সুন্দর, পরিষ্কার, দেখতেই পাচ্ছ সাইজ। আর এই যে এসি, আর এখান দিয়ে ব্যালকনি যাওয়ার পথ, ঠিক আছে, হ্যাঁ ঠিকই আছে। ইন্টেরিয়রটা ঠিক এরকম আছে, দেখতেই পাচ্ছ পুরো ইন্টেরিয়রটা ঠিক এরকম আছে, ঠিক আছে। তো আমি পুরো লাইটটা জ্বালাইনি, এই গোলাপি লাইটগুলো না জ্বালাইনি, এই লাইটগুলো জ্বালাই না বড্ড চোখে লাগে আর কি। এখন ঘরটা মেসি রয়েছে, তো যাই হোক, এখানে একটা চেয়ার রয়েছে, টেবিল রয়েছে, যাই হোক। তো এই যেখানে টিভি আছে, এখানটায় এই জায়গাটা হচ্ছে একটা ওয়ার্ড্রপ প্লাস ড্রেসিং টেবিল। শুয়ে আছি, তো এই দিকটা একটা জানলা রয়েছে, হ্যাঁ উইন্ডো সাইড আর কি। এই যে খাটটা ঠিক এরকম, তো এইরকমই রয়েছে পুরো বিষয়টা, ঠিক আছে। তো চেয়ারও আছে, দেখো একটা চেয়ারও আছে বসার, হ্যাঁ এরকম একটা চেয়ার আছে, টুল আছে, এই যে দেখো এরকম একটা টুল আছে। তো ঠিক আছে, হোটেলটা খারাপ না, ভালোই, ঠিক আছে। এই হোটেলের প্রাইস কত পড়েছে সে তোমাদের পরে বলে দেবো, যদি তোমাদের কারো জিজ্ঞেস থাকে দেন তখনই বলবো। এখানে হচ্ছে এখন হোটেলের প্রচুর দাম, বুঝেছো, মন্দির হয়ে প্রচুর আর কি দাম, মানে কি মানে ইয়েটা বেশি, হোটেলের রেটটা বেশি। তো ঠিক আছে, একদিনের জন্য, এই একদিন বলছি কেন, মানে এমনি রিল্যাক্সিংয়ের জন্যই তো, আমরা তো এমনি বাইরে বাইরে ঘুরবো, ঠিকই আছে। খুব এক একটা মানে বড় হোটেল না, আবার একেবারে ঘুপটি মতন ছোটও না, মোটামুটি সুন্দর, খুব মানে ফিনিশিংটা ভালোই, ঠিকই আছে। তা আমরা একটু মেসি করে রেখেছি, এই যে খাটের জিনিসপত্র সব এগুলো আমরাই মেসি করে রেখেছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে। তো এই দেখো লাঞ্চ করতে এসেছি, যে ভাত আছে, আলু ভাজা, সেই সাথে পেঁয়াজ আছে, দেখো একটা নিরামিষ ছ্যাঁচড়া টাইপের, এটা আলু পটলের তরকারি, এটা ডাল, আর ডিম নেবো, ডিমের ঝোলটা আসছে, দেখো ডিমটা চলে এসছে। দীঘা জগন্নাথ মন্দিরে আমরা এন্ট্রি নেব, তো ভেতরে চলে এসেছি। এবার এই জায়গাটা দিয়ে জুতো রাখতে হবে, তো জুতোটা রেখে নিয়ে আগে চলো, করলেই হলো, ব্যাস। হ্যাঁ ভালোই লাগছে বলো, সুন্দর লাগছে, খুব সুন্দর, দারুণ দারুণ, খুব সুন্দর হয়েছে। ওই দিকটা দেখো রথ আছে, ওই দিকটা রথ, ওই যে রথগুলো ওখানে রয়েছে।
শুকিয়ে গেছে পদ্মগুলো, শুকিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। চুপি চুপি অনেক বড় মন্দির বলো। না, মন্দিরটার উচ্চতা ওইটা দেখো পাঁচতলা বিল্ডিং, তার থেকেও বেশি, মানে 10তলা বিল্ডিং এর সমান। মানে অনেক বড় জায়গা নিয়ে কত মন্দির না, কত সুন্দর এই একটা মন্দির। রান্না হচ্ছে, রান্না করছেন সবাই। রথ।
এই যে, হ্যাঁ।
দিয়েছো প্যাকেট দিয়েছো?
না, নেইনি আমি, পয়সা না দিলে কি করে প্যাকেট নেওয়া?
একটা 50 টাকা।
এই যে, হ্যাঁ।
দিয়েছো প্যাকেট দিয়েছো?
না, নেইনি আমি, পয়সা না দিলে কি করে প্যাকেট নেওয়া?
একটা 50 টাকা।
মন্দিরের পরে আমি নিউ দীঘাতে গেলাম, গিয়ে কিনলাম হচ্ছে পাঁপড়। আর সেখানে তোমাদের রাত্রিরে সমুদ্র সৈকতটা কীরকম হয়, মানে কীরকম লাগে আর কি ফিল, আমি নিজেও ফিল করছিলাম আর সেই সাথে তোমাদেরও ফিল করালাম। আর সেই সাথে একটু জলও কিনে নিলাম। আর কিনলাম হচ্ছে গিয়ে পপকর্ন। পপকর্ন খাওয়ার পরে মার্কেটটা দেখলাম, দেখার পরে আবার আমরা চলে আসলাম ওল্ড দীঘাতে। ওল্ড দীঘাতে এসে দেখো এখানে ঘুগনি খেলাম। ঘুগনি খেয়ে সমুদ্রের উত্তাল তোমাদের দেখাচ্ছি। তবে নিউ দীঘার থেকে না ওল্ড দীঘাতে সমুদ্রটা আমার বেশি ভালো লাগছে, সমুদ্রের গর্জনটাও বেশি ভালো লাগছে। আর ফেরবার পথে খেয়ে নিলাম হচ্ছে গিয়ে মোমো। রাত্রিরে আজকে এটাই ডিনার করব, মোমো। আর সেই সাথে তোমাদের হচ্ছে গিয়ে চাউমিন নিয়ে আসলাম, যেটা হোটেলে বসে খাবো। আর সেই সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দীঘার প্রথম দিন, ঠিক আছে? তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে কি করতে হবে তোমরা সবাই জানো। আর এই হোটেলটা আমি নামটা শেয়ার করতে পারিনি, তবে ভীষণ খাওয়াটা টেস্টি, কালকে শেয়ার করে দেবো।